হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো আজকে আমাদের মুরগিগুলোর বয়স এক মাস। তো এক মাস হয়ে আজকে দুই দিন, কালকে সকাল থেকে হচ্ছে ওদের জিমানোটা শুরু। তো দেখছিলাম একটা মুরগি জিমাচ্ছিল, কিন্তু এখন দেখতেছি আরও কয়েকটা জিমাইতেছে। তো চিন্তার পড়ে গেছি যে এখন কি করব। আসলে ছোট থেকে বড় করে এরপরে যদি এরকম কিছু হয়ে যায় তাহলে আর মনটা ঠিক থাকে না। তো এই যে দেখতে পারতেছেন কিভাবে জিমাইতেছে। তো সবাই দোয়া করবেন ওদের জন্য যাতে ওরা সুস্থ হয়ে যায়। আর ওদেরকে এখন কি ওষুধ খাওয়াবো একটু সবাই বলবেন, যাতে ওষুধের খাওয়ানোর পর ওরা সুস্থ হয়ে যায়। তো আসসালামু আলাইকুম।